ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
এই তো ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে ভাই। আসার পর তো প্রতি সপ্তাহে গরু দেখান, একদম ভালো ভালো গরুগুলাই।
রহমতে প্রতি সপ্তাহে যে গরু দেখাই ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় ভাই। খুব হাই হাই গরু ভাই।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো আল্লাহর রহমতে, তিনটাই খুব সুন্দর গরু ভাই, জি জি ভাই, জি জি জি।
একদম সেরা কোয়ালিটির হবে তো ভাই? তিনটা গরু এগুলা দুধ কত থেকে কত লিটার হবে ভাই?
তো দুইটা নিয়ে আমার কাছে দুধ আছে, তিনটা করে যাবো, তিনটাই 25 লিটারের গ্যারান্টি।
25 লিটার করে দুধ।
জি জি জি, 25 লিটার গ্যারান্টি।
দর্শক এক কথায় দেখলেই বুঝতে পারবে।
যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় খায় কি খায় দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, থাকা খাওয়ার একদম ব্যবস্থা ফিরে, দেখে শুনে নিজের মতন করে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি জি।
আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দেবেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে তো গরুগুলা।
জি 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 দেখেন,
চলেন এক এক করে দেখায়। এক নম্বর সিরিয়ালে ভাই একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, Holstein Friesian ভাই, একদম বিগ সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ, কোনো তো ভাই লাভি কম্বল দেখতে পাচ্ছি না এই গাভীর।
দর্শক দেখা যায় কি গরু ভাই, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, কোনো লাভি কম্বল নাই, অরিজিনাল জাতমানের গরু।
এসব গরু কোনো লাভে কম্বল থাকে না ভাই, অরিজিনাল দুধের গরু ভাই।
আরে বানগুলা কত সুন্দর মাশাআল্লাহ।
বান মানে কি একদম কলা বানি গরু ভাই, দেখো মজা মানে কি একদম পেন্সিল বান ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দহন করে মজা আছে তো ভাই? চারটা বান দর্শক দেখেন চার জায়গায়। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
চারটা বান চার জায়গায়, উলান পালান একদম ঢাকি উলান ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধ গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে।
জি জি জি, গ্যারান্টি থাকবে, একদম স্কোয়ার বান ভাই।
দর্শক বানগুলা দেখেন কত সুন্দর বান। পিছন সাইড থেকে একটু ভালো করে দেখাই। দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, একদম গ্যারান্টি সহ।
দেখা দর্শক, 25 লিটার দুধ গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি মানে কি যে কোনো দর্শক ভাই গ্যারান্টি শুধু নিতে পারবে ভাই।
এই পাশ থেকে আমার দর্শক ভাইদের দেখায়, দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, ডাবল বডির।
একদম বিগ সাইজের মানে কি অরিজিনাল Holstein Friesian, কোনো লাভি কম্বল নেই, হাঁস গলা গরু ভাই।
আচ্ছা, দাঁতে কয় দাঁত বলতেছেন ভাই?
চার দাঁত বয়স।
চার দাঁত।
জি জি জি, বকনা বাচ্চার সাথে
এটার সাথে কি বাচ্চা আছে? দর্শক ভাইদের একটু বাচ্চাটা ওই পাশ থেকে দেখাই,
দেখা উলান পালান চারিদিক ফেলে বেড়াচ্ছে ভাই।
বাচ্চাটা আমার দর্শক ভাইদের দেখায়। বয়স কয়দিন হয়েছে ভাই?
দেখা বাচ্চার বেশি বয়স নেই, আজকের দিন গেলে 13 দিন বয়স হবে ভাই। দেখো জি জি, 13 দিন বাচ্চারা দর্শক দেখো কি কোয়ালিটি বাচ্চা ভাই এটা।
13 দিন। বকন বাচ্চা, ভবিষ্যতে তো মায়ের কোয়ালিটি হবে ভাই।
জি জি জি, বকনা বাচ্চা ভাই। জি ভাই, জি জি জি,
দর্শক বাচ্চারা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা।
একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
এটার দাম রাখিছেন কেমন?
এগুলোর দাম পড়বে 2,85,000 টাকা ভাই। জি, 2,85,000 ভাই, হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
2,85,000। এটা তো একদম না, কিছু দরদাম করে নিতে পারবে। চলেন ভাই আপনার এটা হাঁটায় দেখাবেন?
জি জি জি, হাঁটা দেখো ভাই,
আচ্ছা, হাঁটা দেখান আমার দর্শক ভাই, একটু হাঁটায় দেখান। মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন, বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি 25 লিটার, খামার থেকে একদম দেখে শুনে নিতে পারবেন।
পার করলে
তো এটা ঘুরায় ফেলেন
দড়ি পার করলে গলাটা নে দড়িটা পার হওয়া লাগে না, ওই সাইডে বিড়ি মারা।
দর্শক দেখেন। 2 নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, Holstein Friesian.
মাশাআল্লাহ উলান পালানটা দর্শক দেখেন।
উলান মানে কি এক ঢাকি করে উলান ভাই। দর্শক দেখা যায় কি উলান পালান ভাই।
আচ্ছা, এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এগুলোর থেকে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
25 লিটার। গাভীটার দাঁতে কয় দাঁত?
জি জি জি, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স।
জি, দুই দাঁত বয়স।
বিগ সাইজের একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
বিগ সাইজের মানে কি দর্শক দেখা একদম হাতি গরু ভাই, আর হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, দাঁতে 2 দাঁত মাশাআল্লাহ।
জি, দুই দাঁত।
দর্শক দেখেন গরু একদম দেখার মতন। উলান পালানটা একটু দেখাই দর্শক ভাইরে।
উলান এক ঢাকি উলান ভাই, সাথে খুব সুন্দর মেয়ে বাচ্চা দেখো পারে ভাই।
আচ্ছা, বাচ্চারা আমার দর্শক ভাইরে দেখায়।
জি জি, দেখো ভাই।
এই যে এই বাচ্চারা, বয়স কয়দিন ভাই?
জি জি জি, বাচ্চা ভাই। বয়স আজকে 6 দিন ভাই।
6 দিন।
জি 6 দিন।
বকন বাচ্চা দর্শক দেখেন।
বকনা বাচ্চা ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন?
ওটার দাম পড়বে 2,70,000 টাকা ভাই।
2,70,000।
জি জি জি।
দরদাম করে নিতে পারবে ভাই?
প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল 2 নম্বর। চলেন আপনি 3 নম্বর গরুটা দেখাই।
জি দেখা।
3 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গরু, একের পর এক বিগ বিগ সাইজের গরুগুলাই দেখাচ্ছেন। কি জাতের এটা ভাই?
এটা Holstein Friesian ভাই। জি জি Holstein Friesian ভাই।
Holstein Friesian. এই গরুটার দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি 4 দাঁত।
দর্শক গাভীটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, দাঁতে 4 দাঁত।
জি 4 দাঁত।
সাথে কি বাচ্চা এটার?
এটা খুব সুন্দর বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি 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 বকনা বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা বকন বাচ্চা।
জি জি।
বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি জি জি।
গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
গোড়াতেন দুধ পাচ্ছে দুটা 25 লিটার ভাই।
দুই টানে একদম 25 লিটার, একদম গ্যারান্টি সহ।
জি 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 25 লিটার দুধের গ্যারান্টি ভাই। জি জি জি।
দর্শক উলান পালানটা একটু আপনাদের দেখাই ভালো করে।
দেখাও দর্শকের দেখাও।
25 লিটার। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2,60,000 টাকা।
2,60,000।
জি জি জি।
দরদাম করতে পারবে?
প্রত্যেকটা করে দরদাম করতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
আজকে 3টা করি ভাই।
জি আজকে তিনটায় দেখাবো ভাই।